আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মক্কা থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত শহর তায়েফ। সমুদ্র পৃষ্ঠ থেকে ছ হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই শহরটি ইতিহাস আর প্রকৃতির এক অপূর্ব মিলনভূমি। মক্কা থেকে এখানে পৌঁছাতে সময় লাগে দেড় ঘন্টা। তায়েফ সত্যিই চমৎকার, সাজানো গোছানো শান্ত শহর। মক্কা থেকে তায়েফের পথে এগুতে দেখা যায় পাহাড়ের বুক চিরে তৈরি করা অসাধারণ সব রাস্তা। এক পাশে উঁচু পাহাড়, আরেক পাশে শরীর শিহরিত করা গভীর খাত, শ্বাসরোধ করা সৌন্দর্য। এখন আমরা এগিয়ে চলেছি তায়েফের সেই বিখ্যাত আঁকাবাঁকা পাহাড়ি পথে। চারপাশে পাহাড়, মেঘ আর আকাশ সব মিলে মিশে এক অপার্থিব সৌন্দর্য, এক অনন্য দৃশ্যের অবতারণা। গাড়ি যত উপরে উঠছে মনে হচ্ছে আমরা যেন মাটি ছেড়ে ধীরে ধীরে আকাশের দিকে উড়ে যাচ্ছি। সত্যি বলতে কি, তাই পৌঁছানোর সময় মনে হচ্ছিল গাড়ি যেন আকাশে উড়ছে। এক একটা বাঁক ঘুরতেই এক একটা নতুন বিস্ময়। কোথাও নিচে মেঘের সাদা সমুদ্র, কোথাও গভীর খাত, আবার কোথাও পাহাড়ের গায়ে লেগে থাকা অপরূপ কারুকাজ, রুক্ষ পাহাড়, বানরের ঘোরাঘুরি, কোথাও বা অন্য সব প্রাণী, কোথাও কেবল কার ছুটে চলেছে উঁচু পাহাড় থেকে নিচের ঢালে। মক্কার তপ্ত হাওয়া পেছনে ফেলে এখানে এসে বাতাস হয়ে যায় শীতল, মনটা হয়ে যায় হালকা, আর বুকের ভেতর ঢুকে পড়ে এক অদ্ভুত প্রশান্তি। এই পথ শুধু তায়েফের সৌন্দর্যের রাস্তা নয়, এই পথ যেন মনকেও নতুন করে জাগ্রত করে, শিখিয়ে দেয় উঁচুতে উঠতে গেলে কষ্ট হয়, কিন্তু এই উঁচুতে আরোহণের পরেই পাওয়া যায় প্রকৃত শান্তি। দৃশ্যটা হয় জীবনভর মনে রাখার মতো। এখন একটু থামি, শুধু একটু সৌন্দর্যটা অনুভব করার, কারণ কিছু দৃশ্য শুধু দেখার নয়, অনুভব করার জন্যই তৈরি হয়। তায়েফ থেকে মির্জা ইমতিয়াজ, আবারও অন্য পর্বে তায়েফের সৌন্দর্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।